তোমার এলাকা পরিষ্কার করার দায়িত্ব তোমার ছিল, তুমি করতে পারোনি, এবার আমরা করব। প্রদীপদার মলয়ের ইনফরমেশনের জন্য বলছি, আমি দুর্গাপুরে যিনি প্রেসিডেন্ট আছে আইএনটিইউসি, আমি চেঞ্জ করব, আইএনটিটিইউসি, এবং গ্রাফাইটের চেয়ার প্রেসিডেন্ট আমি ঋতব্রতকে এখন আপাতত করতে বলেছি। আমাকে হলদিয়াতেও চেঞ্জ করতে হবে, আরও কয়েকটা জায়গায় চেঞ্জ করব যেখানে প্রয়োজন আছে। আর সাথে সাথে ইন্ডাস্ট্রি এবং ওয়ার্কার্স, তাদের সাথে যাতে একটা ভালো যৌথ সম্পর্ক গড়ে ওঠে, যাতে কোনো রকম কোনো ক্ষতি কারো না হয়, সেদিকেও নজর দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি পুলিশকেও বলবো ব্যাপারটা নজর রাখার জন্য, এবং একা এসপির দ্বারা সব করা সম্ভব নয় বা
জেলা সভাপতি পরিচালিত মডেলের বদলে গুরুত্বপূর্ণ জায়গায় কোর কমিটি কনসেপ্টেই আস্থা রাখছে জোড়াফুল শিবির। এবার তমলুক পরিচালনাতে শ্রমিক সংগঠনে নয়া কোর কমিটির ঘোষণা। 26-এর এর আগে দুর্গাপুরে তৃণমূলের পুরনো দিন 11 সাল, কারণ 16 সাল থেকেই তৃণমূল বাঘবন্দী বিরোধীদের হাতে ফেরাতে দলে সম্প্রতি করা হয়েছে রদবদল। এবার ইনঠেসের নতুন কোর কমিটির ঘোষণা হল মঙ্গলবার। তমলুক ও দুর্গাপুর দুই কোর কমিটির চেয়ারপার্সনের পদ সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে এই নেতাকে। এছাড়াও কমিটিতে রয়েছে মোট 11 জন সদস্য। বাকি সদস্যরা হলেন মানস অধিকারী, রাজেশ কোণের, ভুবনেশ্বর মুখোপাধ্যায়, সুশান্ত রায়, লিটন সরকার, অভিষেক দে, হরদীপ সিং, দেবব্রত কেশ, পূর্ণ নন্দ চট্টরাজ, শেখ আমিনুর রহমান এবং আকবর আলী। বাদ গিয়েছেন প্রভাত চট্টোপাধ্যায় এবং দীপঙ্কর লাহা বলেই চর্চা চলছে শিল্পাঞ্চলে। এদিকে INTTUC-র এক ইস্পাত নেতা নিজের নাম প্রকাশ না করার শর্তে বলেন, লবির লোকেদের নাম ঢুকিয়েছেন নেতারা, এদের অনেকের কোনো অভিজ্ঞতা নেই শ্রমিক সংগঠন কিভাবে চলে এবং শ্রমিক স্বার্থ কিভাবে রক্ষা করতে হয়। আসলে তৃণমূলে এখন কান দিয়ে দিয়ে দেখার যুগ আর স্মিত হাসি বাজারে ছড়িয়ে দেওয়ার যুগ। শিল্পাঞ্চলে জোর চর্চা 26-এর নির্বাচনে এই কোর কমিটি দুর্গাপুরে জয় আনার কোন ক্ষমতাই রাখে না, কারণ শিল্পের শ্মশানভূমি এখন এমন কয়েকজনের হাতে রয়েছে যারা রাস্তা আর শপিং মল, হোটেল কালচারে বিশ্বাসী। দুর্গাপুর এখন অনুৎপাদক দুর্গাপুর। INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কিভাবে দুর্গাপুরের শ্রমিক সংগঠনের ক্যান্সার সারাবেন তাই নিয়েই চলছে জোর চর্চা।
দুর্গাপুরে বাম আমলে গড়ে ওঠা বেসরকারি ইস্পাত কারখানাগুলি এখন ভিন রাজ্যের শ্রমিকদের ডাম্পিং গ্রাউন্ড। স্থানীয়রা এইসব কারখানায় ব্রাত্য বলেই অভিযোগ। স্থানীয় বেকারদের চাকরি কোথায়? এই সমস্যা মেটাবেন কোন জাদুতে ক্ষমতাহীন দায়িত্বে থাকা নেতারা? কারণ শিল্প কোথায় দুর্গাপুরে? এমন প্রশ্ন তুলছেন দলেরই একাংশ। 16 সালের নির্বাচনে দুটি আসন হাতছাড়া হয়েছিল, 21-এ একটি আসন কোন রকমে কান ঘেঁষে জয় মেলে, কিন্তু এবার নাকি আবার দুটি যাবে। কারণ দুর্গাপুরের বেকারত্বের সমাধান করতে ব্যর্থ মুখ্যমন্ত্রীর সাথে নগর নিগম নির্বাচন এখন জেগে স্বপ্ন দেখার মতো।